ভাই এই প্যান্টটা নেন, এই প্যান্টটা খুব ভালো হবে।
এই বোর্ড, এদিকে আয়, তোর খবর আছে।
ছাড় আমার, ছাড়।
তোর আজকে আমি মেরেই ফেলবো।
এই তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে মারতেছিস কেন?
না, আমি তোর আজকে মেরেই ফেলবো, তোর আমি ছাড়বো না, তোরে ছাড়বো না আমি।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছিস? ছাড় আমাকে, ওকে আজকে মেরেই ফেলে দেবো।
ছাড়েন আপনারা, নেমো খরম হারাম কর, ওর আজকে আমি মেরেই ফেলবো।
কি হয়েছে, এর মারতেছেন কারণটা কি ভাই?
ভাই আপনারা ছাড়েন, আমি সবকিছু বলতেছি আপনাদের। ভাই তাহলে ওরা আমি কেন মারতে আইছি আপনারা বিষয়টা শোনেন।
দেখ বন্ধু, আমি বাড়ি রাগারাগি করে বোর কথা শুনে মা বাবার থেকে আলাদা হয়ে গেছি। এখন বাসা ভাড়া টাড়া দিয়ে থাকতে আমার খুবই কষ্ট হচ্ছে। এখন চিন্তা ভাবনা করতেছি কি করব। আমি তো বাড়িও ফিরে যেতে পারতেছি না, আবার এই এত টাকা খরচ করে ফ্ল্যাটে সংসারের খরচ, এসব আমার একা দ্বারা সম্ভব হচ্ছে না। তাই চিন্তা ভাবনা করিস কি, তোর ভাবি বললো বিদেশ চলে যাবি, তাই আর কি বিদেশ চলে যাবো। এখন তুই কি বলতেছিস বলতো?
হ্যাঁ, তুই তোর মা বাবার থেকে আলাদা হয়েছিস, ভাবিকে নিয়ে খুব ভালো কাজ করছিস। এখনকার যে যুগ জামানা, বউ আর শাশুড়ি একসাথে থাকা কখনো সম্ভব হয় না। তুই একটা ভালো সিদ্ধান্ত নিয়েছিস। তোর সংসার চালাতে যেহেতু কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে তুই বিদেশ চলে যা। আর তুই ভাবিকে নিয়ে টেনশন করতেছিস, কোনো টেনশন করার দরকার নেই। আমি মাঝে সাথে ভাবির খোঁজ খবর রাখবা না।
তুই যেহেতু বলতেছিস তাহলে সমস্যা নেই, আমি বিদেশ চলে যাচ্ছি। তুই একটু মাঝে সাথে তোর ভাবির খোঁজ খবর রাখিস ভাই। তারপরে আমি বিদেশ যাওয়ার পরে আমার ছয় বছরের যত ইনকাম আমার বউরে পটায়ে সবও খাইয়ে দিয়েছে। এখন ভাই আমি সম্পূর্ণ নিঃস্ব, আমার সবকিছু শেষ করে দিয়েছে। এখন অনেক কষ্ট এসে আমি ওর এই জায়গায় এসে পাইছি। আমার টাকা পয়সা লুটে পুটে খাইয়ে এখনো এই শহরে এসে এই দোকান পাট দিয়েছে। ওর এলাকায় আমি খুব খুঁজছি কিন্তু পাইনি। সর্বশেষ এই জায়গায় এসে আমি ওরে পাইছি। ভাই আমার টাকা পয়সা তো খাইয়ে দেখাইছে, আমার বউটারও খাইয়ে দিয়েছে ভাই। আমার খুব সুখের সংসার ছিল, আমার জীবনটা পুরো একদম নষ্ট করে দিতেছে ভাই। ভাই এখন আপনারা তো সবকিছু শুনলেন, এখন আপনারা এর বিচার করে দেবেন যে ও আমার এত বড় ক্ষতি কেন করলো। আপনার কাছে আমার এর বিচার চাই।
সবকিছু তো শুনলাম ভাই, কিন্তু আপনারও অনেক দোষ ছিল। আপনি মা বাবাকে ফেলে রেখে কেন বউ নিয়ে অন্য জায়গায় থাকবেন? আপনি যদি বউ নিয়ে অন্য জায়গায় না থাকতেন আর বউ না রেখে যদি বিদেশ না যেতেন, তাহলে তো বউ এই সুযোগটা পেত না ভাই। আপনার জন্য আপনার বউ খারাপ হয়েছে, আর এই খারাপ হওয়ার সুযোগটা আপনি করে দিয়েছেন।
হ্যাঁ ভাই, আপনি ঠিক কথা বলেছেন, আমারই ভুল। আমি যদি আজকে মা বাবাকে ফেলায় না রেখে বউ নিয়ে যদি বাইরে না থাকতাম তাহলে আমার বউ খারাপ হওয়ার এতটা সুযোগ পেত না।
এ খায়ের কি ব্যাপার, তোমার এই কাজটা করা মোটেও ঠিক হয়নি ভাই।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনারা আমার মাফ করে দেন।
তুমি যে ভুল করেছাও, এই ভুলের শাস্তি তোমাকে অবশ্যই পেতে হবে ভাই। ভাই আপনারা এরে ধরে থানায় নিয়ে যান।
ভাই যারা প্রবাসে থাকেন, বউকে নিজের মা বাবার থেকে দূরে রাখলে আপনিও এরকম ক্ষতির সম্মুখীন হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।